কি যে করি, কোনো কাজকর্ম কিছুই নেই। বসে থাকলে তো আর সংসার চলবে না। কিছু একটা না করতে পারলে তো না খেয়ে থাকা লাগবে।
কি ব্যাপার, এখনো সংসেজে বসে আছো কেন? যাও যাও, দেখো কোনো কাজের সন্ধান পাও কিনা। না হলে চাল ডাল সবকিছুই শেষ। আজ যদি রোজগার করতে না পারো তাহলে না খেয়ে থাকা লাগবে।
আচ্ছা ঠিক আছে, যাই দেখি কোনো কাজের সন্ধান যদি পাই।
আচ্ছা ঠিক আছে, যাও। তবে আজ চাল ডাল না কিনে বাড়ি ফিরবে না, এই আমি বলে দিলাম।
সে কেমন কথা গিন্নি, তুমি এমন কেন করছো? আমি তো বসে থাকি না, আমি তো চেষ্টা করি, কিন্তু যদি কোথাও কোনো কাজ না পাই তাহলে আমি কি করব বলো?
কেমন পুরুষ মানুষ তুমি, বউকে খাওয়াতে পারো না?
কি আর করব বলো, সবই আমার ফাটা কপালের দোষ। এত চেষ্টা করি, এত পরিশ্রম করি, কিন্তু কোনোটাতেই কোনো কাজ হচ্ছে না।
আমি এত কিছু জানি না বাপু, হয় তুমি রোজগার করে আনবে, নইলে আমি বাপের বাড়ি চলে যাব।
ঠিক আছে গিন্নি, তোমাকে কোথাও যেতে হবে না, আমি কোনো না কোনো ব্যবস্থা ঠিকই করে আসব। আরে এই গোপাল দাদা, এই চললে কোথায় গো? একটু বাজারের দিকে যাচ্ছি দাদা, আজ অনেক দিন হয়ে গেল কোনো কাজ নেই, দেখি যদি কোনো কাজের সন্ধান পাই। বাজারে যাচ্ছ কাজের সন্ধানে? তা বাজারে কি কাজের সন্ধান পাওয়া যায় নাকি? আমার সাথে চলো, আমি তোমাকে কাজ দেব। সারাদিন কাজ করবে, দিন শেষে তিনশো টাকা পাবে। চলো তো। হ্যাঁ হ্যাঁ, চলবে বই কি, একদম দৌড়াবে। আচ্ছা ঠিক আছে, চলো আমার সাথে, আমি তোমাকে কাজে নিয়ে যাচ্ছি। তুমি চাইলে প্রতিদিন আমার সাথে কাজে যেতে পারবে। আমি খুব সমস্যার মধ্যে আছি, আজ কদিন ধরে কোনো কাজ নেই আমার। এ সময় প্রতিদিন কাজের যোগান হলে তো অনেক ভালো হবে। আচ্ছা ঠিক আছে, চলো, এখানে দাঁড়িয়ে না থেকে হাঁটতে হাঁটতে কথা বলি। হ্যাঁ হ্যাঁ, চল চল, তাই চল যাই। তা তুই ধান লাগাতে পারিস তো নাকি? হ্যাঁ হ্যাঁ, কেন পারবো না, সব পারি। মাঠ ঘাট দোকানপাট যা বলবে সব কাজ করে দেব। আচ্ছা ঠিক আছে, চল তাহলে।
আরে গোপাল, তোকে নিয়ে এসে বেশ ভালোই করেছি দেখছি আমি। ভালোই তো ধান লাগাতে পারিস দেখছি। গরিব মানুষের ছেলে তো, সব কাজ শেখা আছে। আচ্ছা ঠিক আছে, তুই কাজ কর। কি ব্যাপার নগেন, ধানের জমিতে গিয়েছিলিস নাকি তুই? কতজন লোক কাজ করতে এসেছে আজকে?
হ্যাঁ জি মালিক, এই সকাল থেকে ধানের ক্ষেতের দিকে যায়নি, কি অবস্থা তার তো কোনো খোঁজ খবর পাইনি।
অনেক দিন হয়ে গেল ধান ক্ষেতের কাছে যাওয়া হয় না, চল তো গিয়ে দেখি কি অবস্থা।
এখন যে আর কি হবে, দুপুর হয়ে গেল, মাঠে এখন কড়া রোদ, এর মধ্যে যাওয়ার কোনো দরকার নেই। একটু পরে তো এমনিতেই শ্রমিকদের হাজিরা দিতে হবে।
আচ্ছা বেশ, তাই হবে। তাহলে একটা কাজ কর, তুই বাড়ি যাবার পথে একবার দেখে যাবি যে কতগুলো লোক কাজ করছে, কেমন?
আচ্ছা বাবু ঠিক আছে, আমি দেখে তারপর বাড়িতে যাব ক্ষণ।
আচ্ছা বেশ, তাহলে আয় এখন।
কিরে, তোরা আজকে কতজন লোক এসেছিস?
আগে আমরা আজকে চারজন এসেছি বাবু।
কিরে তুই কে? তোকে তো আগে কখনো এখানে দেখিনি, আজকে কি নতুন এসেছিস নাকি?
আ- আগে জি সাহেব, ওর নাম গোপাল, আমি নিয়ে এসেছি ওকে কাজে। আজকে লোক কম ছিল তো, তাই আর কি ওকে নিয়ে আসলাম। ও অনেক ভালো ধান লাগাতে পারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তা তোরা সকলে মন দিয়ে কাজ কর। আজকে সন্ধ্যায় জমিদার বাবু নিজে এসে তোদের টাকা দিয়ে যাবেন আর জমি পরিদর্শন করবেন, ঠিক আছে?
আ- আচ্ছা ঠিক আছে, আমরা সন্ধ্যার আগে সব কাজ শেষ করে ফেলবো।
আচ্ছা ঠিক আছে, তা তোরা কাজ কর, আমি এখন চলি, কেমন?
তাহলে তোরা আজ কজন কাজ করছিস? আ- আগে জমিদার বাবু, আমরা আজকে চারজন কাজ করছি। তা তোদের কি পুরোপুরি ধান লাগানো হয়ে গেছে নাকি? হ্যাঁ জমিদার বাবু, আমরা সব কাজ করে ফেলেছি। আচ্ছা, এই নে, তোদের হাজিরা নিয়ে যা এক এক করে।
এই গোপাল, চল চল, আমরা বাড়িতে যাই, অনেক কাজ পড়ে আছে।
আমাকে একটু বাজারে যেতে হবে, তুমি চলে যাও, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম তাহলে, তুমি এসো কেমন?
আরে এ কি, বাজারে তো দেখছি কেউ নেই। এবার গিন্নিকে গিয়ে কি বলবো আমি? এ, যাই হোক, টাকা আছে তো, গিন্নির হাতে দিলে গিন্নি খুশি হয়ে যাবে। এ, যাই যাই, বাড়িতে যাই। এ, গিন্নি, ও গিন্নি, কোথায় গো তুমি? এদিকে এসো তো। হ্যাঁ যাক বাবা, ভালোই হয়েছে, গিন্নি দেখছি ঘুমিয়েছে। এখন আর গিন্নিকে ডাকছি না, কাল সকালবেলায় বাজারে গিয়ে বাজার করে গিন্নির হাতে দেওয়া যাবে।
এই গোপাল, গোপাল, এদিকে আয়, আয় তাড়াতাড়ি এদিকে আয় বলছি।
আরে জমিদার বাবু আপনি? এ- এই গিন্নি, দেখো দেখো, হে জমিদার বাবু। এ তোমার যদি বিশ্বাস না হয় তবে হে জমিদার বাবুর কাছে জিজ্ঞাসা করে দেখো আমি কাজ পেয়েছি কিনা।
আচ্ছা হয়েছে হয়েছে, বুঝেছি তুমি কাজ পেয়ে গেছো। এখন জমিদার বাবু কেন এসেছে তাই শোনো আগে।
হ্যাঁ তা জমিদার বাবু, আমার কাছে কি দরকারে আসলেন? আমাকে খবর দিলে আমি নিজেই চলে যেতাম।
তোর বাবা আমাকে আজ থেকে অনেক বছর আগে তোর এই বাড়িটা আমার কাছে বন্ধক রেখে অনেক টাকা ধার নিয়েছিলেন। এই কাগজে সব লেখা আছে।
মানে আপনি এসব কি বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না জমিদার বাবু।
তুই বুঝিস বা নাই বুঝিস, সেসব দিয়ে আমার কাজ নেই। তুই কালকে বাড়িটা খালি করে দিবি, কেমন?
বাবু, আমি তো এসব কিছুই জানতাম না। আমাকে কিছুটা সময় দিন, আমি সব টাকা পরিশোধ করে দেব।
ঠিক আছে, আমি তোকে তিন মাস সময় দিলাম। এর মধ্যে যদি সব টাকা পরিশোধ করতে পারিস তবে বাড়িটা তোর, কিন্তু কালকে বাড়ি খালি করে দিবি।
আগে জমিদার বাবু, যদি বাড়িটা খালি করে দিই তাহলে আমি থাকবো কোথায়? আপনি আমাকে দয়া করে বাড়িতে থাকতে দিন।
আচ্ছা ঠিক আছে, আমি তোকে শুধু তোর ঘরেই থাকতে দিলাম, কিন্তু মনে রাখিস, তুই শুধু তোর ঘরটা ব্যবহার করতে পারবি, অন্য কিছু ব্যবহার করতে পারবি না। মনে থাকে যেন। আমি তিন মাস পর আবার আসব।
তুমি থাকো, আমি চললাম আমার বাপের বাড়ি। যেদিন রোজগার করার মুরদ হবে সেদিন তুমি আমার কাছে আসবে।
বাবা, আমাকে কিছু টাকা দিবি? আমার কিছু টাকার খুব দরকার। টাকা? কিন্তু আমার কাছে তো টাকা বলতে শুধু তিনশো টাকা আছে। আমার তিনশো টাকা হলেই হয়ে যাবে বাবা। আচ্ছা ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি টাকা নিয়ে আসি। আমার কাছে তোকে দেওয়ার মতো এই আম গাছ ছাড়া আর কিছুই নেই রে বাবা। এই নে, এই গাছটা তোর ভাগ্য বদল করে দেবে। আরে আমি এই আমচারা কোথায় লাগাবো? জমিদার বাবু বলেছেন টাকা শোধ না করা অবধি কোনো কিছু ব্যবহার করা যাবে না। এক কাজ করি, চালের উপরের মাটিতে গাছটা লাগিয়ে দিই। আরে বাস, এ তো দেখি অনেক আম ধরেছে আম গাছে। এখন আমি এই আম বাজারে বেচে জমিদারের সব টাকা পরিশোধ করে দিতে পারবো। যাই যাই, কিছু আম পেড়ে নিয়ে বাজারে যাই, বিক্রি করে আসি। খেয়ে যান, খেয়ে যান, মিষ্টি মিষ্টি আম খেয়ে যান। একবার খেলে বারবার খেতে মন চাইবে, মিষ্টি মিষ্টি আম খেয়ে যান। দাদা, আমাকে আম দাও তো, আমাকে পাঁচ কেজি আম দাও।
হুম, আমাকেও দাও, আমাকে আগে দাও, আমাকে দশ কেজি আম দাও।
আহা, থাম থাম, আমি সবাইকে আম দেব, একটু থামো তোমরা।
জমিদার বাবু, এই নিন আপনার টাকা। এখন আমার বাড়ির কাগজ আমাকে ফিরিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, এই নে তোর বাড়ির কাগজ। আর শুনলাম তুই নাকি বাড়ির চালে আম গাছ লাগিয়েছিস, সেই গাছে নাকি অনেক আম ধরেছে।
আগে হ্যাঁ জমিদার মশাই।
তাহলে তো এখন ভালোই রোজগার করছিস। যা, এখন তোর বউকে ফিরিয়ে এনে ভালোভাবে সংসার কর।
না, তার কোনো দরকার নেই জমিদার বাবু। যে আমার খারাপ সময় পাশে থাকে না, এমন মানুষ দিয়ে আমি কি করব? আমি চলি এখন।